দেশে ফিরতে মারতে শুরু করলো বাংলাদেশি ক্রিকেট প্লেয়ারদেরকে। কারণ হচ্ছে বাংলাদেশি ক্রিকেট প্লেয়াররা এত বাজেভাবে খেলছে যে দর্শকরা অন্তত লজ্জিত, সে কারণে প্লেয়ারদের পিটাচ্ছে। এটা বলবো একদমই নয়। এইসব খবর যারা অনলাইনের মধ্যে বা ইউটিউবের মধ্যে বা সোশ্যাল মিডিয়ার মধ্যে যারা দেখছেন, একদম ভুয়া কথা। শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য এইসব করে থাকছে কিছু কন্টেন্ট ক্রিয়েটর, নামদারি কিছু কন্টেন্ট ক্রিয়েটর। তারা তাদের ভিউ এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ভিউ বাড়ানোর জন্য এইসব ফাইজলামি এবং এইসব থাম্বনেইল এইসব দিয়ে ভিডিও মেক করছে। আসলে কিছুই নয়, বাংলাদেশ ক্রিকেট টিম ভালোভাবেই ফিরছে, কোনো দর্শক তাদের উপর হাত তুলে নাই। বাংলাদেশ ক্রিকেট টিম সুস্থভাবেই ফিরছে, কিন্তু বাংলাদেশ সত্যি বলতে বাংলাদেশ ক্রিকেট টিম খারাপ খেলছে, কিন্তু দর্শকরা এতটা পাগলা হয়ে যায় না যে বাংলাদেশ ক্রিকেট প্লেয়ারদের উপর হাত তুলবে। এবং বাংলাদেশের যে ক্রিকেট প্লেয়ারদের যে সিকিউরিটি দেওয়া হয়, এই সিকিউরিটি ভেঙে তারা দর্শকরা এভাবে শান্তকে পিটাবে, এভাবে সাকিবকে পিটাবে, এভাবে রিশাদকে পিটাবে। এইসব একদল ইউটিউবার মাত্র ভিউ পাওয়ার জন্য তারা এইসব থাম্বনেইল এভাবে ভিডিও তৈরি করতেছে। কেউ বিভ্রান্তির মধ্যে পড়বেন না। আর সত্য সন্ধানে যদি ভিডিও পেতে চান, খেলার খবর পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সব সময় ইনটেক এবং ভালো খবর খবর খেলার আপনারা পেয়ে যাবেন।